আজ আমরা আলোচনা করব bone fuel plus ক্যাপসুল নিয়ে, যা আপনার হাড়ের যত্নে সাহায্য করে। bone fuel plus এর বাজারজাতকারক কোম্পানি হল এলিয়ান ফার্মা লিমিটেড। প্রতি পিস ক্যাপসুলের দাম 21 টাকা করে। ওষুধটির কাজ কি? bone fuel plus ক্যাপসুলে আছে Calcium, যা হাড় ও দাঁতকে শক্তিশালী রাখে। Magnesium, যা হাড়ের গঠন ও হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। Zinc, যা হাড়ের বৃদ্ধিতে সাহায্য করে এবং হাড়ের কোষ ঠিক রাখে। Vitamin D3 Calcium শোষণ বাড়ায়, হাড় শক্ত রাখে। সংক্ষেপে, এটি হাড়ের ক্ষয় রোধ করে, হাড় শক্ত রাখে এবং হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে। কেন দেওয়া হয়? হাড় ভাঙ্গা বা হাড় দুর্বল হওয়ার ঝুঁকি থাকলে, বয়স বাড়লে হাড়ের ঘনত্ব কমে যায়, তাই বয়স বাড়া মানুষের জন্য যাদের খাদ্য থেকে পর্যাপ্ত Calcium বা ভিটামিন D3 পাওয়া যায় না। খাওয়ার নিয়ম: সাধারণত প্রতিদিন একটা ক্যাপসুল খাবার সময় বা ডাক্তার নির্দেশ অনুযায়ী খেতে হবে। যদি ডাক্তার আলাদা পরামর্শ থাকে তা অবশ্যই মানুন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ভালো সহ্য হয়। খুব কম ক্ষেত্রে হালকা পেট ব্যথা, বদহজম বা বমি হতে পারে। যদি তীব্র অ্যালার্জি, চুলকানি বা শ্বাসকষ্ট হয়, সঙ্গে সঙ্গে ডাক্তারকে জানান। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদান মা আগে ডাক্তারকে জানান। হঠাৎ ডোজ পরিবর্তন বা বেশি ব্যবহার করবেন না। যদি কিডনি বা অন্যান্য রোগ থাকে, ডাক্তার পরামর্শ নেওয়া জরুরি।